ভাই, কার কোনো কোশ্চেন থাকলে বলুন। দেখুন, ন্যাশনাল সিকিউরিটি গার্ডের পক্ষ থেকে এসেছেন, ওখানে অস্ত্রের ভান্ডারে নাকি খোঁজ পাওয়া গিয়েছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি। আপনাদের জানিয়ে রাখি, ভাঙড়ে গত পঞ্চায়েত নির্বাচনে যে হিংসা হয়েছিল, যে বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করেছিল, আমার কর্মী যেদিন প্রথম আমরা নমিনেশন দিতে যাই, অর্থাৎ 15 তারিখ সম্ভবত যখন নমিনেশন দিতে যাই, আমার এক ভাই ভাঙড়ের এক কর্মী আইএসএফের গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল। সেই গুলিটা কিন্তু অনেক দূর থেকে করেছিল। আমি তখন বলেছিলাম যে এই অস্ত্র শস্ত্র বিদেশি বা বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র কোথা থেকে এলো, এটা তদন্ত হোক। তখন আমি মিডিয়ায় বলেছিলাম, এখন খুঁজে পাওয়া যাচ্ছে। একটু বলে রাখি, শওকত মোল্লা সাহেব এই শাজাহান শেখেদের লোকেদেরকে ভাড়া করে, এই মৌখালি থেকে লোক ভাড়া করে অস্ত্র শস্ত্র নিয়ে কিন্তু হামলা ভাঙড়ে চালিয়েছিল। আজকে যে অস্ত্র নাকি পাওয়া গিয়েছে, ওটার সাথেও শাজাহান শেখ যেমন তার কিলিং পাওয়া যাবে, সাথে সাথে শওকত মোল্লাকেও তদন্ত করলে, জিজ্ঞাসাবাদ করলে ওই অস্ত্র নিয়ে ভাঙড়ের উপরে হামলা চালিয়েছিল সেটাও খুঁজে পাওয়া যাবে। আগামী দিনে তদন্তকারী অফিসাররা, এনএসজিরা গিয়েছেন, আমাদের যারা সুরক্ষা দেয় ন্যাশনাল সিকিউরিটি গার্ড গিয়েছেন ওখানে, তারা উদ্ধার করছেন, সব অস্ত্র শস্ত্র উদ্ধার করা দরকার। এবং এটা বলে রাখি, আপনাদের পাড়াতে যে সমস্ত এলাকাতে যে সমস্ত চারানার নেতারা আছে না, তারাও যেগুলো করছে, তাদেরও কিন্তু একদিন তাদের এই শাজাহান শেখকে দেখে শিক্ষা নেওয়া দরকার। তাদেরও দিন ঘনিয়ে আসছে, তাদেরও কেউ কিন্তু জবাব দিতে হবে। আর কারো কোশ্চেন? ওকে, thank you, সকলে ভালো।